সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে শুরু করলাম। আর ঘুম চোখে উঠেই দেখি এই যে মহারানী বসে আছে, দেখো। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই মহারানী কি করছে। যেহেতু একটু আগেই বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ, আর এখনও টিপির টিপির বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই মহারানী এখানে খোশ মেজাজে বসে আছে, গায়ে তো জল পড়ছে না, কারণ এখানে তো আমাদের সেট করা রয়েছে, তার জন্য এখানে বসে রয়েছে। উনি বাইরের প্রকৃতির সৌন্দর্যটাকে উপভোগ করছে বসে বসে, আর একদম বুঝতে পারছে না যে আমি ওকে ক্যামেরা বন্দি করছি। কিন্তু মাঝে মাঝে মনে হয় ও একটা কিছু আঁচ পাচ্ছে, দেখো ঘুরে ঘুরে এইদিকেই তাকাচ্ছে, মানে বোঝার চেষ্টা করছে অবলা প্রাণী হলে কি হবে, বোঝার চেষ্টা করছে যে আমাকে কেউ দেখছে না তো, দেখি তো একবার পেছন ঘুরে, কোনো শত্রুর খবলে পড়ি না, মানে পড়বো না তো আমি, এই মনের মধ্যে ভয় ওর কিন্তু রয়েছে। বলে ও চলে এলো উড়ে ফট করে এই পাশের জানলায়। মহারানী আর কি সব দিকে খোশ মেজাজে ঘুরে বেড়াচ্ছে, বেশ আনন্দ উপভোগ করছে। আর কি করা যাবে, এখনকার দিনে আনন্দ পাওয়াটা আর আনন্দে থাকাটাই তো আমরা ভুলে গেছি। যাক, এই অবলা প্রাণীকে দেখে আমার এটাই মনে হলো ও আমাদের এই সমাজের সব কিছুর থেকে দূরে আছে, ও যেরকম আছে ওকে ওরকমই খোলা আকাশের নিচে থাকতে দেওয়া আমার মনে হয় খুবই ভালো। কারণ এরা জীবনের ঘোর প্যাচগুলো না বোঝে না, আমরা মানুষ হয়ে বড্ড এই ঘোর প্যাচের মধ্যে সংসারের দায়বদ্ধতার মধ্যে জড়িয়ে পড়েছি গো। আহারে জীবন ভালো লাগে না, মনে হয় যেন পরের জন্মে পাখি হয়ে জন্ম নিই, কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই থাকবে না।
গুড আফটারনুন, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি, একটু দরকারে যাচ্ছি। কিছুতেই যাবে না বলছিল, তারপরে জোরজার করতে এই যে এখন যাচ্ছি দুজনে মিলে। তোমরা নিশ্চয়ই আকাশের আওয়াজ শুনতে পাচ্ছ, কি হবে জানি না। আর বাবা সবসময় মানে বলতেই আছে সারা রাস্তা, মানে বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে, এ বৃষ্টি হবে বৃষ্টি হবে, এবার কি হবে, ভিজে ভিজে আসবি। আসবো, দরকারি কাজগুলো তো করতে হবে বলো। ভয় পেলে চলবে? ভয়কে জীবনে জয় করতে হবে, তাই কি না বলো? এদিকে জ্ঞানও আছে, দেখেছো? আমার এসব কথা শুনে বাবা একটু শক্তি পায়। তোমরা কতটা শক্তি পাও জানি না, আমার বাবা খুব শক্তি পায়।
মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে। আজকে বাবাকে অনেক দূর হাঁটতে হাঁটতে নিয়ে যাবো, মানে অনেক কাজগুলোও রয়েছে পরপর, কি করবো, লাইটের বিল জমা দিতে হবে, লাইটের বিল জমা দেবো। ওদিকে আজকে হাঁটতে হাঁটতে যাব গোড়া বাজার, বাজারে কিছু কাজ রয়েছে সেগুলো মিটিয়ে টুকটাক বাজার রয়েছে বাড়িতে, কিন্তু তাও সেদিনকার দেখালাম যে অনেক কাঁচকলা নিয়ে এসেছিলাম, তার জন্য একটু ভাবছি শুক্তো করবো, তার জন্য ডাঁটা আর এ কি বলে উচ্ছে যদি পাই, মা বললা। তারপরে বাজারে গেলে তো জানোই টুকটাক এটা ওটা নিতে ইচ্ছা করে, দেখি সবই ব্যবস্থা করে বেরিয়েছি, অবস্থা বুঝে ব্যবস্থা করে। দেখে আসো দেখে আসো। এইখানে মানে একটা ফ্ল্যাট হচ্ছে, আর সেখানেরই কাজ হচ্ছে, একটা মেশিন নিয়ে এসছে, ওই যে এ এগুলো মেশিন বলতে ওই যে যেগুলো ওই কাদা মাটি তোলে আর কি, ওই ক্রেনের মতো দেখতে। ওই দেখো রোদ্দুর একদমই নেই, মেঘলা মেঘলা, কিন্তু তাও প্রচন্ড গরম লাগছে। তোমরা হয়তো ভাবছো যে আমি বাবাকে কি করতে নিয়ে বেরিয়েছি। বাবাকে এখন যা যুগ পড়েছে, বাবাকে বডিগার্ড হিসেবে নিয়েছি। আমার বডিগার্ড আমার বাবা। জানি না কতদিন বাঁচাতে পারবে, বাবাকেই বাঁচাতে হবে আমাকে। তাও তো দেখে লোকে ভয় পাবে যে আমার সাথে একটা বডিগার্ড আছে। এখন তো রাস্তায় একা বেরোনো যাচ্ছে না, কি করব, বডিগার্ড তো রাখতেই হবে। আর পয়সা যদি না থাকে ফ্রিতেই বডিগার্ড রাখতে হবে, তাই জন্যই বাবাকে নিয়েছি। এখানে সামনে স্কুল আছে তো, ওই জন্য স্কুলের বাচ্চারা সব খেলু খেলু করছে। তাহলে বুঝতেই পারছো এখন কতটা বেলা হয়েছে, প্রায় বারোটা বাজতে যায়, বারোটার সময় বেরোলাম। দেখো আবার রোদ উঠছে, তুমি এক্ষুনি ভয় পাচ্ছিলে বৃষ্টি হবে বৃষ্টি হবে করে আমার কান ঝাড়াপালা করে দিচ্ছে।
লাইটের বিল আমাদের দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন সবাই মোটামুটি এখানেই দাঁড়িয়ে রয়েছে। কি করে যাবো বলো, বাইরের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এসেছে। এখানে যদিও বা টুকটাক বাজার ছিল, ভাবলাম গোড়া বাজারে তো আর যাওয়া হবে না, এখান থেকেই টুকটাক একটু যা পাই নিয়ে নেবো, ডাটা ফাটা, তারপর চলে যাবো বাড়ি। ও মা, দেখি বাজারওয়ালারাও সব ভয়ময়, মানে এই বৃষ্টির এতে বুঝেই নিয়েছে যে আর লোক হবে না, শুধু শুধু ভিজে এখনকার দিনে শরীর খারাপ বাঁধিয়ে আর লাভ নেই, তার জন্য সব গুছাতে আরম্ভ করে দিয়েছে। এ তো হলো একরকম, ভাবলাম মনে হয় এরপরে কমে যাবে, বাবা তো খুঁচিয়ে যাচ্ছে বাড়ি চ বাড়ি চ, কিন্তু এরপরে দেখছি আরও মুষলধারায় বৃষ্টি চলে এসছে। বাড়ি যাবোটা কি করে বলো তো, একটা মাত্র ছাতা, দুজন মানুষ।
আসার সময় আমাদের এখানে নদী হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো আমরা নদী দিয়ে যাচ্ছি, আমি আর বাবা। এবার সাঁতরিয়ে যেতে হবে আর কি। আমাদের এখানকার যেহেতু রাস্তায় বেরোই না বৃষ্টির সময়, তাই জন্য বুঝতেও পারি না। এইটুকুনি টানা বৃষ্টিতেই অবস্থা বেহাল হয়ে গেছে এখানকার। কত মানুষের কত অসুবিধা হচ্ছে, আর তার মধ্যে একটু ভদ্রভাবে গেলেই হয়, কিন্তু এক একটা গাড়ি চালক অভদ্রর মতন যাচ্ছে, এমন পুরো মাথা অবধি ভিজিয়ে দিচ্ছে, মানে স্নান করিয়ে দিচ্ছে আর কি। যদিও এই জলে কিছু করার নেই, কিন্তু এই জলে কেউই মানে ঠিকভাবেই যাচ্ছে। দেখো যত যত যাচ্ছি তত বেশি গভীর হয়ে যাচ্ছে, মানে হাঁটু অবধি ডুবে যাচ্ছে আর কি। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, আমার পেছন পেছন আসো।
তোমাদের যেটা বলছিলাম, এই জলে তো কিছু করার নেই, সবাইকে তো এরকমভাবে যেতেই হবে। তাও এখানে যারা গাড়ি চালক যাচ্ছে তারা কিন্তু অতীব ভদ্রভাবে অনেক ধীরে সুস্থে যাচ্ছে। কিন্তু এর আগে যখন আমরা লাইটের বিল দিয়ে আসছিলাম, একটা গলির মধ্যে একটুখানি একটা গর্তের মধ্যে জল ছিল, ব্যাস একটা এমন মারুতি ভ্যান গেল মানে অসভ্যের মতন যে আমাদের পুরো অর্ধেক মানে পুরো স্নান করিয়ে দিয়েছে। কিছু করার নেই, জাস্ট বাড়ি এসে স্নান করবোই, তার জন্য আর কিছু বললাম না। মুখ লাগানো মানেই তো এখনকার দিনে জানোই ঝামেলা সৃষ্টি। আর এই দেখো বাড়ি এসেই কাকে দেখতে পাচ্ছ? এখন কিন্তু খুবই আমাদের এই চারপাশটা দেখা যাচ্ছে, বর্ষাকাল যেহেতু, বর্ষার মধ্যে ওরা আর গর্তের মধ্যে থাকতে পারছে না, তাই জন্য বেরিয়ে আসছে। আর এইখানে কি কি ব্যাপার হচ্ছে আমি বুঝতে পারছি না, এখানে কোনো মাছের সন্ধানে নাকি এইখানে এসেই না রোজ দিনই দেখছি ঢুকে যাচ্ছে। গুড ইভিনিং, এখন হলো সন্ধেবেলা, আর সন্ধেবেলা বাবা ঠাকুর সন্ধে টন্ধে দিয়ে চলে এসছে। আজকে ভাবছিলাম কিছু খাবো না, কিন্তু মা বললো আজকে মায়ের খেতে ইচ্ছা করছে পাঁপড় ভাজা। আর মা কি আর একা খাবে, সবার জন্যই ওই জন্য ভেজে ফেলছে। এক কারি দেখো কত পাঁপড় ভাজছে। এই যদি আমি ভাজতাম তখন কিন্তু আমাকে বলতো এতগুলো পাঁপড় ভাজছিস কেন, বুঝে শুনে খেতে হবে তো, সব একসঙ্গে খেয়ে ফেললে হবে। আর নিজে দেখো এত ভাজছে। যাই হোক, তা এখন ভাজাভাজি চলছে, আর আমি এদিকে রাত্রিবেলার জোগাড় করে নিচ্ছি। আজকে কি হবে বলো তো? আজকে আমার খুবই পছন্দের একটা জিনিস হবে, সেটা হলো ঝিঙে আলু পোস্ত। এই দেখো ঝিঙে কুটে ফেলেছি, আলু তোমাদেরকে একটু টাটা করে দিলাম, হ্যালো করে দিলাম। আর হাতের অবস্থা দেখো, এখন আলুর মধ্যে যে কি লাল লাল গুঁড়ো মাখানো থাকে, পুরো হাত একদম দেখো লালচে হয়ে যায়। তা এই আলুটা কেটে নিচ্ছি সসপ্যানের মধ্যে, একটু হালকা জাস্ট গরম জলে একটু ভাপ দিয়ে নেবো। আর ঝাল ঝাল করে করব আলু পোস্ত আর ভাত আজকে রাতের মেনু, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখনও পাঁপড় ভাজা শেষ হয়নি, একরকম ভাজা হলো আর একরকম। আমি তো বললাম একরকমই ভেজে নাও, বলছে না ভাজছি যখন একটু বেশি করেই ভাজি, খেতে ইচ্ছা করে যখন মানে খেতে ইচ্ছা যখন করেছে, আত্মা যখন চেয়েছে নাকি মন ভরে খেতে হয়। এটা আমার বেলা কেন হয় না বলো তো? আমি যখন বলি মন ভরে খাও, তখন বলে না রয়ে শোয়ে খেতে হবে, আর নিজের বেলা দেখো। এই জন্য বাঙালি ভালো বলতে নেই গো, আজকালকার দিনে কারুর বাঙালিদের ভালো করতেও নেই। এবার পাঁপড় খাওয়ার পালা। পাঁপড়গুলো কিন্তু দারুণ খেতে। এসো এসো, তোমাদেরকে কিন্তু দিয়ে খাচ্ছি। দেখো তোমরা কিন্তু সবসময় বলো, মা সেটাই পাশ থেকে বলছে যে সবাই তোর কাছে যখন মানে লাইভে আসে বা ভিডিওতে কমেন্ট করে, দিয়ে তুমি আমাদেরকে দিতে পারো না, একটু পাঠিয়ে দিতে পারো না, তুমি এত রান্না করো। আমি তোমাদের কিন্তু দিচ্ছি, তোমরা নিতে পারলে নিয়ে নাও। যাই হোক, খুব মজা করছিলাম আর কি, এরকমভাবে তো দেওয়া যায় না। আমাদের বাড়ি চলে এসো, তাহলে নিশ্চয়ই দেবো, ঠিক আছে। এখন যখন দিতে পারছি না আমি খাই, এই যে আমি খাচ্ছি, মা খাচ্ছে, এদিকে বাবাও খাচ্ছে, এই দেখো। পোস্ত করতে করতে কিন্তু আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। এই দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, এখনও পোস্ত দিইনি, পোস্ত দেবো লাস্টের দিকে। পোস্ত দিলে বেশ মানে টাইট টাইট করে পোস্তটা করবো আর কি। তা আজকের মতন এখানেই দেখা হবে আবার একটা নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।